রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। খেয়ালি মা ও বাবা ভক্তদের পরকাল কেমন হবে? খেয়ালি মা আমাদের দেশে ভারতবর্ষের বিভিন্ন স্থানে কেউ গাইকে মাতা বলছে, আবার কেউ বলছে গাই মাতার ভিতরে 33 কোটি দেবতা রয়েছে। কেউ কালীকে মাতা বলছে, কেউ দুর্গাকে মাতা বলছে। আবার মুসলমান সমাজের মধ্যে কেউ খাজা বাবাকে বাবা বলছে, কেউ ন্যাংটা বাবাকে বাবা বলছে, কেউ এইভাবে মৃত্যু ব্যক্তিদেরকে বাবা বলে যাচ্ছে। কোরআনে যদি আমরা দেখি, এই কোরআনের 18 নম্বর সূরা আল কাহাফ এর আয়াত নম্বর 52-তে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 52 এবং 53, ওয়ায়ামা ইয়াকুলু নাদু শুরাকা ইয়াল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা ওয়া রাআল মুজরিমুনা আন-নারা ফাযান্নু আন্নাহুম মুওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। 52, 53, 54 এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ, বিশেষ যে মেসেজটি এই কোরআনের এখানে রয়েছে সেটা হলো, অধিকাংশ মানুষ ঝগড়া করে, অথচ এই কোরআন প্রত্যেকটি উপমা দিয়ে মানুষকে বোঝায়। আর যেদিন তাদের শরিক দলকে ডাকা হবে, যাদেরকে এরা মনে করেছিল, তখন এদের ডাকের কোনো সাড়া তারা দিবে না। আপনার খেয়ালি যত মাতা রয়েছে, আপনার খেয়ালি যত বাবা রয়েছে, যত এদের ভক্ত হন না কেন, পরকালে অন্তত এরা আপনাদের কোনো উপকারে আসবে না। কারণ এই কালেও আল্লাহ বলছেন এগুলি সব খেয়ালি, আপনাদের বানানো, মানুষের বানানো। তো পরকাল অন্তত ভালো হবে না। এই 18 নম্বর সূরার 52, 53, 54 আয়াতগুলি আমরা যদি ভালো মতো দেখে নিই, তাহলে দেখতে পাই অন্তত অংশীবাদী মুশরিকদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করবেন না। আর কোরআনের 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তাআলার হুকুমে শরিক করা যাবে না। ঠিক 110 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলার ইবাদতেও শরিক চলবে না। এখন এই খেয়ালি মায়ের, খেয়ালি বাবার যারা ভক্ত হয়ে আছেন, যারা তাদের আরাধনা করে যাচ্ছেন, তাদের একটু চিন্তা করা দরকার।